আপনারা সকলেই ভালো আছেন। তা দেখেন কোথায় চলে আসলাম, কোথায় চলে আসলাম দেখেন ভাই, মানে দেখান দিই চারিদিকে আমাদের। দেখেন যে এটা হলো আমাদের গ্রামের বাড়ির বিল, আর এখানে আমরা কিন্তু বহুত শয়তানি করেছি, আপনারা জানেন। আর দেখেন নিজ গ্রামে এসে সত্যি মানে এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে, মানে কি বলবো আর। যদি আপনারা যদি গ্রামের বাড়িতে না আসেন কখনোই মানে এই ফিলটা পাবেন না। এই ফিলটা পাইতে হইলে কিন্তু আপনাদের অবশ্যই গ্রামের বাড়ি আসতে হবে। তা ফেসবুকে যারা কাজ করেন তাদের বলবো এত সুন্দর সুন্দর জায়গায় যায় মানে ভিডিওগুলো করবেন, দেখবেন কি সেই ভিডিওগুলো কিন্তু মানুষ অবশ্যই দেখবে। আজকে আপনাদের বলি যে আজকে আমরা ফানি কন্টেন্ট বানাইছি বন্ধুরা মিলে, মানে আনন্দ করে বানাইছি, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। তাই যারা ফেসবুকে কাজ করেন নতুন তাদেরকে বলবো যে সবসময় ভালো মানের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। একটা মানুষের যদি ইচ্ছা থাকে অনেক দূর আগানো যায়, তাই ইচ্ছা মানে যদি না থাকে তাহলে কিন্তু কখনো আগানো সম্ভব না। তাই আমি সবসময় চেষ্টা করি যে কিভাবে আগে বাড়ানো যাবে, মানে সেটা যতই কষ্ট হোক না কেন, অনেক ব্যস্ততা থাকে তারপরে কিন্তু আমরা কিন্তু কন্টেন্টগুলো কিন্তু বানাই যাই, কেন আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তা ফেসবুকে কাজ করলে আপনাদের ভালো মানে কন্টেন্ট দিবেন, যে কন্টেন্ট দেখে মানুষ হয়তো হাসবে নয়তো কাঁদবে। তাই এরকম মানে এই ভিতর আপনাদের থাকতে হবে যে একটা ভিডিও দেখে যেন মানুষের হয়তো হাসতে হবে নয়তো কাঁদতে হবে, দুইটা অপশনের ভিতর একটা অপশন বাইছে নেবেন। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার, তাই আপনারা দোয়া করবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তা ফেসবুকের কলেজের বন্ধুরা সবসময় ভালো থাকবেন আর সবসময় ভালো পথে সৎ পথে চলবেন। আর তাহলে দেখবেন যে আপনি উপরে উঠতে বেশি সময় লাগবে না। আপনি যে কোনো কিছু করেন না কেন সবসময় মানুষের ভালোবাসা নেওয়ার চেষ্টা করবেন। ফেসবুকে আপনি জানেন যে যেখানে কিনা মানুষ একে অপরকে নিঃস্বার্থভাবে মানুষ মানুষকে ভালোবাসে। তা আপনাদের বলবো সবসময় চেষ্টা করবে ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবেন। ওই যে অন্যটা দেখে যে আপনি কপি করে ভিডিও বানান এরকম করাটা ঠিক না। আপনি নিজের যোগ্যতা আপনি কি করতে পারবেন কি পারবেন না সেটা হলো আপনি নিজের যোগ্যতা করতে চেষ্টা করবেন। তা আমার ক্যামেরাম্যান ভাইকে অবশ্য ধন্যবাদ, যে কিনা আমার ফার্স্ট টাইমে যে ভিডিও করে দিত তা আপনারা দেখেছিলেন, সেই সেম জায়গায় কিন্তু ভাই আজকেই আসছি। তা একটু চারিদিকে ভাই একটু দেখেন যে গ্রামের যে অপরূপ যে দৃশ্যগুলো যে এতটা সুন্দর, যারা ঢাকায় বসে আছেন বা প্রবাসে আছেন দেখেন আপনারা তো জানেন গ্রামের নিজ বাড়িতে যখন আসি মানে এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে সেটা আপনাদের বুঝাতে পারবো না যে কতটা ভালো লাগে। এই যে বিল দেখতেছেন এখানে আমরা কিন্তু অনেক খেলাধুলা করেছি ছোটবেলায়। তা এখানে আসলে সত্যি মানে মনটা ভরে যায় নিজ গ্রামের বাড়িতে আসলে। তা সবাই চেষ্টা করবেন যে একটু ভিডিওগুলো যারা দেন ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবেন। ইউনিক ছাড়া কিন্তু কোনো কিছু কিন্তু ভাই একটা মানুষের কপি মানে দেখে আপনি বানাইলেন এরকম করাটা ঠিক না। চেষ্টা করবেন নিজের যোগ্যতায়, আপনি মানে নিজের যোগ্যতা ছাড়া কিন্তু কখনো উপরে ওঠা সম্ভব না। আপনি অন্য কারো ভরসায় যদি চলেন তাহলে তো হবে না। তাই এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম। তারপর সামনে আরো ভালো কিছু ভিডিও দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে কিন্তু ফানি ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন, সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এটা বলে দিলাম।